ওরে গাইস, আপনারা দেখেন এখানে কি পরিমাণ মাশরুম ফুটছে। বাইরে ভাই, আজকে আমাদের কপালটাই খুলে গেছে। এই মাশরুমগুলো যে কি পরিমাণ মজা, সেটা জাস্ট যারা খাইছে তারা জানে। প্রাকৃতিক সৃষ্টি, কি দারুণ সৃষ্টি দেখেন। এমনিতে কিন্তু নর্মালি এই মাশরুমগুলো একদম নরম, দেখেন এই যে, তারপরেও মাটির ভিতর থেকে একদম চলে আসছে। কি অবস্থা ভাইয়া, ফিলিংসটা কেমন, ভালো লাগতেছে?
ভালো ভালো।
এতগুলো মাশরুম আমরা পাইছি দেখেন। ওরে কত বড় বড় মাশরুম এগুলা। আমরা এগুলো সবগুলো তুলবো এক একটা করে। দেখেন এই যে, আসলে আপনারা পাহাড়ির বাজারগুলোতে ঘুরলে অনেক প্রকার মাশরুম পাবেন। অনেকগুলো আছে শ্বাস করা, অনেকগুলো হচ্ছে গাছে ধরে, গাছে ধরে এরকম মাশরুম হচ্ছে দুই তিন প্রকার আছে। তারপর হচ্ছে মাটির ভিতর থেকে পাওয়া যায়। পাহাড়িদের খাবারের তালিকার মধ্যে অনেকগুলা মাশরুম আছে, তার মধ্যে হচ্ছে এইগুলা one of the best special. এই মাশরুমগুলো রাঙ্গামাটিতে কম করে হলেও সাতশো থেকে আটশো টাকা বিক্রি করা হয়। তার মানে আপনারা দেখেন, এক কেজি দেশি মুরগি বিক্রি করা হয় হচ্ছে আপনার ছয়শো টাকা বা পাঁচশো টাকা। নর্মালি হচ্ছে এই মাশরুমগুলা প্রতি বছর একটা জায়গায় ফুটে, যখন হচ্ছে আপনার একটানা দুই সপ্তাহ রোদ হয়, হুট করে আবার বৃষ্টি হয়, ওই সিজনটাতেই ফুটে আর কি। আর এগুলো যখন ফুটবে তখন হচ্ছে হিউজ পরিমাণ গরম, বৃষ্টি টানা তিন চার দিন পড়তেছে, তারপরেও গরমটা কমতেছে না। এই সময় হচ্ছে আপনার এই মাশরুমগুলো পাওয়া যায় আর কি। দেখেন আমরা যেগুলো তুলছি ওইগুলো একটু আপনাদেরকে দেখাই। দেখেন এই মাশরুমগুলার শেকড়গুলা কত লম্বা, মানে একদম মাটির ভিতর থেকে ব্যাট করে এগুলো চলে আসে। মানে প্রাকৃতিক সৃষ্টি যে কি দারুণ সৃষ্টি দেখেন। নর্মালি কিন্তু এগুলো একদম নরম, তারপরও মাটির ভিতর থেকে কিভাবে জানি চলে আসে সেটা একমাত্র উপরওয়ালাই জানে। দেখেন এই যে, ওফ জাস্ট অ্যামেজিং, আজকে অনেক বেশি খুশি লাগতেছে। এই যে দেখছেন, এগুলা যদি বড় হইতো গাইস কি পরিমাণ যে আপনার সুন্দর লাগতো যা বলার বাইরে। অনেকে হচ্ছে এগুলা ব্যাঙের ছাতাও বলে, মানে বাঙালিরা বলে মেবি, আমরা বলি হচ্ছে এগুলা শামুল। উল মানে হচ্ছে মাশরুম বলি আর কি, আমরা চাকমা ভাষায় উল বলি। এই যে শামুল দেখছেন, সবগুলা তুলে ফেলবো এগুলা যদিও আমরা, বাট আস্তে করে আর কি। হ্যাঁ ওই যে দেখছেন গাইস কি পরিমাণ যে লম্বা এগুলা, কিভাবে তোলা হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। ওরে এগুলা বেশি আমার লোভ লাগতেছে দেখছেন।
Gome dale hudi no thangor.
হুম,
Hudi thangotta aro dol degilo.
এগুলো হচ্ছে ভালো করে ফুটে নাই।
Aro dangor obak de ene.
হ্যাঁ বলতে পারেন যে এগুলো একদম কষি এখনো।
হুম।
হ্যাঁ গাইস এই যে ও ভাই দেখছেন এই কিভাবে তোলা হচ্ছে একটু দেখাই আপনাদের।
Tole hebakko.
দেখছেন এই যে মাটিগুলো একদম নরম, সেজন্য একদম ভিতর থেকে চলে আসতেছে এগুলা। ওরে গাইস সিরিয়াসলি দেখেন কি পরিমাণ। দেখেন আপনারা, আমরা এই যে সবগুলা মাশরুম হচ্ছে আমরা তুলে ফেলছি, একদম মাটির ভিতর থেকে শেকড় সহ তুলে ফেলছি, এই যে দেখছেন। আর গাইস সামনের বছরে কিন্তু ঠিক একই সিজনে আপনার এই মাশরুমগুলো আবার এই জায়গাতে পাওয়া যাবে।
এই মাশরুমগুলা পোতার সিস্টেমটা হচ্ছে আপনার, আমি একটু আগে আপনাদেরকে বলছি, টানা দুই তিন সপ্তাহ যদি একসাথে রোদ দেয় আর হুট করে যখন বৃষ্টি হয় তখন হচ্ছে এই জায়গাগুলোতে মাশরুম পাওয়া যায় আর কি। আপনারা মনে করবেন যে একটা জায়গায় যেহেতু আপনারা মাশরুম পাইছেন তাহলে আপনারা প্রত্যেকটা বছরে ঠিক ওই জায়গাতেই এই মাশরুমগুলো পাবেন। মানে এই মাশরুমগুলোর হচ্ছে পোতার একটা নির্দিষ্ট জায়গা থাকে, যে জায়গাতে হচ্ছে প্রতি বছরই পাওয়া যায়। আমরা এখানে কম করে হলেও আপনার এক কেজি মাশরুম পাইছি, যেগুলোর দাম রাঙ্গামাটিতে প্রায় আটশো থেকে নয়শো টাকা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আমাদের পাহাড়িরা প্রতিটা জায়গায় জায়গায় এই সিজনে এই মাশরুমগুলো আপনারা পাচ্ছেন। তো এই যে দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।